হ্যালো পাঠক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর অনেক অনেক বই পড়ছো। আচ্ছা, কাকাবাবুর মতো প্রখর বুদ্ধিমান ও বিচক্ষণ মানুষও কি কখনো হেরে যেতে পারেন? কিন্তু আমাদের হিরোর হেরে যাওয়াটা কি আমরা মেনে নিতে পারবো? কাকাবাবু হেরে গেলেন নামক গল্পে এমনই কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হলেন কাকাবাবু আর আমাদের মতো কাকাবাবু প্রেমী পাঠককুল। গল্পে অসিত ধর নামক এক দুর্দান্ত শিক্ষিত ও বুদ্ধিমান মানুষের সাথে চেনা জানা হয় পাইলট বিমানের সূত্রে। birbhum এ বিমানদের অনেক পুরনো দিনের প্রাসাদ প্রতিম মামার বাড়ি, সে বাড়ি খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে, আর সেই জন্যই এই বাড়ি বিক্রির পূর্বে বেশ কিছু antique জিনিসপত্র বিক্রি বাট্টা চলছে। আর এই রকমই একজন antique ডিলার হলেন অসিত ধর। এদিকে বিমানের সাথে সাথে কাকাবাবু আর সন্তুও আসে সেই মামার বাড়ি ঘুরতে। এই বাড়ি আসলে আড়াইশো বছর আগে নবাব আলীবর্দীর কাছ থেকে জায়গির পেয়ে বানানো হয়েছিল। এমন ঐতিহাসিক প্রাসাদ প্রতিম বাড়ির কোথাও কি লুকিয়ে রয়েছে কোনো গুপ্তধন? গল্পে সেই সবেরই খোঁজ করলেন কাকাবাবুরা। তাই সেদিক থেকে বিচার করলে এই গল্পটিকে অ্যাডভেঞ্চার কাহিনী না বলে রহস্য রোমাঞ্চের তকমা দেওয়াই শ্রেয়। মানে কাকাবাবুর অন্যান্য কাহিনীর তুলনায় একটু যেন ভিন্ন ধর্মী এই গল্প। যাই হোক, বাড়িতে সোনারূপা কিংবা মণিমাণিক্য না পেলেও কাকাবাবুরা যা খুঁজে পেয়েছিল তা এমনই এক অমূল্য রত্ন যার ঐতিহাসিক গুরুত্ব কিন্তু অপরিসীম। তবু তা কিন্তু এক লহমায় কাকাবাবুদের প্রায় চোখের সামনে থেকেই চুরি হয়ে গেল। চোরও কিন্তু বেশ ভদ্রলোকের মুখোশধারী, যে কিনা প্রতিনিয়ত চ্যালেঞ্জ করে চলবেন কাকাবাবুদের, মানে একদম শেয়ানে শেয়ানে টক্কর আর কি। কিন্তু আমাদের দেশের এমন এক অমূল্য সম্পদটিকে কি শেষ পর্যন্ত বিদেশে পাচার হওয়া থেকে আটকাতে পারবেন কাকাবাবু? এই নিয়েই জমজমাট এই গল্প। কোনো রকম স্পয়লার ছাড়াই বলছি, এই গল্পে কিন্তু পাঠক gutenberg বাইবেল সম্পর্কে নিদারুণ কিছু তথ্য পাবে। এ হলো পৃথিবীর সর্বপ্রথম ছাপা বই, সুতরাং কতটা antique এই জিনিস তা তো তোমরা বুঝতেই পারছো। যাই হোক, গল্পটি পড়ে কেমন লাগলো তোমাদের তা অবশ্যই জানিও। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করো। ভালো থেকো আর অনেক অনেক কাকাবাবু পড়ো।